أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. إلى آخر الآية. আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে দ্বীনি কিছু ফিকির নিয়ে, নিজেদের ঈমান ও আমলের কিছু তাকাজার দাবি নিয়ে একটা জায়গায় বসার, জুড়ে মিলে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তার কারণ যদি চর্চাই না হয়, আলোচনাই না হয়, বসাই না হয়, প্রচারেই প্রসার একটা কথা আছে না? তো আমার আপনার ইমানের প্রচার আর প্রসার হবে কেমনে? যুবকরা মসজিদে ঢোকে না, মাঝবয়সীরা চার দোকান ছাড়ে না, হ্যাঁ, বুড়া মানুষ বিছনা খাতা ছাড়ে না। তাহলে ইমানের মুজাকারা, ইমানের আলোচনা হবে কেমনে? তো সেইখান থেকে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছেন, শুকরিয়া না? ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, চেকাত পরে হোক আর সিপিত পরে হোক, কারণ কিছু আছে চেকাত পরে, এটা বোঝাই যায়। তো মনে করছিলাম তাড়াতাড়ি ছেড়ে দিব, 10টা তো বেজে গেল, ছাড়ার তো নাম নাই, কেবল কথা কয় 5 নাম্বার হুজুর, এখনো 1 নাম্বার বহুত দূর। কথাটা তাই না? তো হাদিসের ভেতরে আসছে, বান্দা যখন দ্বীনি কোনো মুজাকারার ভেতরে বসে, এই মুজাকারার মাহফিলের মাজলিসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমতের ফেরেশতা বেষ্টন করে নেয়। আরও আছে, বান্দা যখন তার দিলে দিলে জাকারতুহু ফি নাফসি, যখন সে ব্যক্তি আমাকে, জাকারানি ফি নাফসিহি, আমাকে স্মরণ করে তার দিলে দিলে, জাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ তার স্মরণটাকে নিজের কুদরতি অন্তরে লাজেম করে নিই। বান্দা যখন কোনো মাজলিসের মাহফিলের ভিতরে আমার দ্বীন নিয়ে মুজাকারা করে, তখন তার চাইতে উত্তম ফেরেশতাদের মাজলিসের ভেতরে ওই বান্দাদের আলোচনা আমি করি। এটা আমরা জানি এইগুলো। তো মোদ্দা কথা হলো, আমাদেরকে আল্লাহ তাআলা যেমনি হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার আগে মুফতি আব্দুল আউয়াল সাহেব অত্যন্ত সুবক্তা মানুষ, বিচক্ষণ বিদগ্ধ একজন আলেম, তার মুখে আমরা এতক্ষণ জজবাতে কিছু বয়ান শুনলাম, তাই না? এখন আমি কিছু ইন্টেলেকচুয়াল কিছু কথা বলবো, যার জন্য জজবাতে যে গরম হয়েছেন, ঠান্ডা হয়ে যান, ব্রেন খুলে দেন। কি খুলে দেবেন? ব্রেন খুলে দেন। পারলে কথাগুলো নোট করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন, বিশেষ করে শিক্ষিত যুবক ভাইরা যারা আছে তারা। দেখো, আমরা জানি যে আমাদের এই বাংলাদেশ শুধুমাত্র আজকের এই বাংলাদেশ না, এটা 47-এর পরে পূর্ব পাকিস্তানও বটে, তাই কি না? 47 হয়েছিল কেন? মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য, তাই কি না? তারপরেও আমরা যতটুকু জানি, পাকিস্তানে ইসলাম জিন্দা হয় নাই, পাকিস্তানের সংবিধানে কোরআন সুন্নাহ আসে নাই। কথাটা বুঝে আসছে? না আসার কারণ কি? না আসার কারণ হইল, এই ভাগটা শুধু হয়েছিল বস্তুগত স্বার্থের বিষয়কে লক্ষ্য রেখে। বস্তুগত, কেমনে ভালো খাবে, কেমনে ভালো বাঁচবে, কেমনে ভালো পড়বে, কেমনে সুটেড বুটেড কুটেড হবে ইত্যাদি। কোনো আদর্শিক বিষয়ে এই ভাগটা হয় নাই।
আইডিওলজিক্যাল কোনো রেভলিউশন এখানে হয় নাই। এরপরে ৭১ হয়েছে, সেখানেও কিন্তু কোনো আইডিওলজি সামনে ছিল না। সেখানেও কি নানান গঞ্জনা, বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন ইত্যাদির বিপরীতে যে আমরা বাংলাদেশ পাইছি, পাইছি কিনা? তারপরেও আমরা এখানে কোরআন সুন্নাহ কায়েম করতে পারি নাই, যদিও সেটা কোরআন সুন্নাহর যুদ্ধ ছিলও না। নাম্বার ১। ২ নাম্বার, না পারার পেছনে আর একটা মৌলিক কারণ, ৪৭-এর পরে যে কাঠামোটা ভাগ হয়েছে, শুধুমাত্র একটা জায়গাকে কেটে দাগ দিয়ে আলাদা করা হয়েছে। আগের যে শিক্ষা ব্যবস্থা তা রিফর্ম করা হয় নাই, অমনিই ছিল। সেনাবাহিনী রিফর্ম করা হয় নাই, অমনিই ছিল। আইন বিচার সালিশ ব্যবস্থা অমনিই ছিল। এক কথায় একটা রাষ্ট্র তৈরি করতে গেলে টপ টু বটম যা কিছু লাগে সব কিছু ৪৭-এর আগে যা ছিল ৪৭-এর পরেও তাই ছিল। আবার ঠিক একইভাবে আমরা যখন ৪৭-এর পরে আইসা ৭১ করলাম, জাস্ট পুরো পাকিস্তানকে নাম পাল্টায় বাংলাদেশ বানাইলাম, কিন্তু ওই পাকিস্তান আমলে ভারত থেকে যে পৈতৃক সূত্রে যে বিধান, যে রেগুলেশন, যে রুলস যেগুলো পাইছিলাম, যে কাঠামোটা ছিল, ওই কাঠামোর ভিত্তিতে আমরা ভাগ হয়ে গেলাম। যে কোনো রাষ্ট্র গঠন করতে গেলে, যে কোনো জাতি গঠন করতে গেলে, সেটা ইসলাম শুধু না, যে কোনো জাতি গঠন করতে গেলে তার সংস্কৃতি এবং সভ্যতাগত মৌলিক কিছু পরিবর্তন দরকার হয়। কথাটা বুঝেন, খুব খেয়াল করবেন। তার সংস্কৃতি, সভ্যতাগত, কালচারগত কিছু পরিবর্তন দরকার হয়, যা তার নিজস্ব স্বকীয়তা বোধকে উজ্জ্বল করবে, যা তার নিজস্ব একটা পরিচিতি তৈরি করবে, আইডেন্টিটি তৈরি করবে, একটা আইডিওলজি তাকে দেবে। কিন্তু আমাদের এখন প্রশ্ন হলো, আমরা কি ভারতী ইন্ডিয়ান, না আমরা পাকিস্তানি, না আমরা বাংলাদেশি, না আমরা হিন্দু, না আমরা মুসলমান? কেন এটা আমাদের কাছে এই আইডেন্টিটি কিন্তু আসলেও নাই, যার কারণে আমাদের পোলাপান দেখলে প্যান্ট না খুলে বোঝা যাবে না ওইটা মুসলমান না দাদাবাবুর দেশের কোনটা। কেন? ওই যে ৪৭-এ যে ভাগটা হয়েছিল তখন থেকে আমরা রিফর্ম করতে পারি নাই। সভ্যতাগত এবং সংস্কৃতিগত মৌলিক যে একটা আলাদা জাতিসত্তাগত যে একটা পৃথক মৌলিক নীতিমালা হওয়ার দরকার ছিল, একটা আইডেন্টিটি তৈরি হওয়ার দরকার ছিল, এটা করতে পারি নাই। কথা বুঝা আসছে? আচ্ছা, এখন এই ২০২৪-এর যে রেভলিউশন, আমরা এটাকে বলতেছি বিপ্লব। প্রথম কথা হলো, এটা বিপ্লব কিনা এটা একটা বিশাল প্রশ্ন, ইন্টেলেকচুয়াল একটা আলাপ এখানে আছে, পর্যালোচনা আছে, সেদিকে আমি যাব না। ধরেই নিলাম এটা একটা বিপ্লব। আচ্ছা, এই বিপ্লব কি কোনো আদর্শিক বিপ্লব ছিল নাকি ঝড়ে কাউয়া মরছে কেরামতি বাড়ছে, কোনটা? বাস্তব কথা বলেন। কোটার সাথে কি রিকশাওয়ালার কোনো সম্পর্ক ছিল? কোটার সাথে মুলবি, আমি মুলবির কোনো সম্পর্ক ছিল? কোটার সাথে কি চাকরি যে মাস্টারি করে সেই মাস্টারের সম্পর্ক ছিল? ছিল না। হ্যাঁ, অবশ্যই এটা দিয়ে শুরু হয়েছে, আমাদেরকে সাহস যোগাইছে, অনুপ্রেরণা যোগাইছে। ফলাফল কি হয়েছে? ক্ষমতার পালা বদল। কি হয়েছে? একজন যাবে আর একজন আসবে, আর বেশি কিন্তু কিছু এখনো হয় নাই। যার প্রমাণ হলো, আমরা সেই কাঠামোর উপরেই যদি রাষ্ট্র কায়েম করতে চাই, তাহলে ৪৭-এর পরে যা হয় নাই, ৭১-এর পরে যা হয় নাই, ২৪-এর পরেও তা হবে না।
বাস্তবতা এইটা। একটা প্রমাণ দেই, শিল্পকলা একাডেমির নতুন একজন পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে রিসেন্টলি, হয়েছে কি না? হওয়ার পরে সে প্রথম মন্তব্য কি করছে? 2024 সালে এসে পর্দা করার কি দরকার আছে? কেন করলো এটা? যে আমরা মনে করতেছি দেশ স্বাধীন হয়ে গেছে, যে যে বিএনপি মনে করতেছে জাতীয়তাবাদ কায়েম করব, আমরা মনে করতেছি ইসলাম কায়েম করব, অমুক মনে করতেছে অমুকটা কায়েম করব, আদতে জানেই না যে কোনটা কায়েম হবে, কেন হবে, What's the reason? আমরা কিন্তু কেউ এই যে কালচার, সংস্কৃতি এবং সভ্যতাগত যে পরিবর্তন, আদর্শগত যে পরিবর্তন, এটার কেউ চিন্তাও করতেছি না এবং এইটার কি বুঝতেওছি না, এটাকে আমরা কি বুঝতেওছি না। প্রথম কথা হলো, এই পরিবর্তন না আসলে এই বেজের ওপরে যা কিছু নির্মাণ করা হবে তা আমাদের হিতে বিপরীত হবে। এক আওয়ামী লীগ গেছে, আর এক আওয়ামী লীগ আসবে। কেন? একই কাঠামোর উপরে। আপনার বিল্ডিং এর ভিত্তি নড়বড়া বাঁকা, আপনি যাই করবেন তাই তা সুরাইয়া যদি পৌঁছায় যায় তা বাঁকাই দেখা যাবে। কথা বুঝাইতে পারছি? ঠিক এই জায়গাতে ইসলাম আপনাকে একটা কথা বলে যে আপনাকে আদর্শিক জায়গা থেকে পরিবর্তন হইতে হবে, কাঠামোগত জায়গা থেকে পরিবর্তন হতে হবে। এখন আমরা ইসলাম করলে এই সুবিধা ওই সুবিধা, আচ্ছা ইসলাম বোঝে কেডা? আমারে কন না, 85% মুসলমান কোরআন শরীফ পড়তে পারে না, 10 জন যুবক ছেলের ভেতরে 6 জন কালেমা তৈয়বা জানে না। আপনি ইসলাম কায়েম করবেন কারে দিয়া? ইসলাম যে শান্তির ধর্ম, আমরা বলি শান্তি চাই, পানাহ চাই, মুক্তি চাই, এই চাই, ওই চাই, সবই তো ইসলাম দেয়। কিন্তু ইসলাম যে আসলে দেয়, এটার প্রায়োগিক রূপরেখা তো দেখি নাই কখনো। দেখেছি আমরা? বুঝবো কেমনে? একটা পার্থক্য, একটা উদাহরণ দিই। দেখেন, ইসলাম বলতেছে এই কথা যে তোমরা প্রত্যেকেই কারো না কারো অধীন। আর বর্তমান কাঠামো বলতেছে তোমরা সবাই স্বাধীন। স্ত্রী বলতেছে আমি স্বামীর অধীন না, আমি স্বাধীন। ছাত্র বলতেছে মাস্টারে আমারে কিছু কইতে পারবো না, আমি স্বাধীন। কর্মচারী কইতেছে মহাজনে কিছু কইতে পারবো না, আমি স্বাধীন। জনগণে কইতেছে সরকারে কিছু কইতে পারবো না, আমি স্বাধীন। ইসলাম বলতেছে তুমি অধীন। এক নম্বর কথা হলো তুমি আল্লাহ সুবহানাল্লাহর অধীন। মৌলিক পার্থক্য দেখছেন? দুনিয়াবি এই পাশ্চাত্য সভ্যতা, এই সেকুলার মানসিকতার শিক্ষা বর্তমান যেটা, এটা বলতেছে যে তুমি সবাই স্বাধীন, কেউ কারো কথা মানে না, যার কারণে ডিভোর্সের ভাগ এত বাইড়া গেছে যে পুরুষ মানুষের আর কলমও ধরা লাগে না, মুখ দিয়েও কওয়া লাগে না। কেন? ইসলাম নাই, পার্থক্যটাকে বুঝতে পারে নাই। ইসলাম বলতে তুমি অধীন, প্রথম তুমি আল্লাহর অধীন, তুমি আল্লাহর বান্দা। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রথম তুমি অধীন, তারা বলতেছে স্বাধীন। এই স্বাধীনতার নাম দিতে দিতে এমন অবস্থায় চলে গেছে, পোলায় শোনে না বাপের কথা, বউয়ে শোনে না স্বামীর কথা, কেউ কাউরে মানে না। তো যে ব্যক্তি দুনিয়ার স্বাভাবিক সামাজিক শৃঙ্খলা রক্ষার জন্য যে একটি বিনয় আনুগত্য প্রয়োজন সেটা করতে পারে না, সে মহান মালিকের আনুগত্য কি করে করবে?
শিখাইতেছে স্বাধীনতা, শিখাইতেছে উচ্ছৃঙ্খলতা, শিখাইতেছে ঔদ্ধত্যতা, তাহলে সেই বেচারা আনুগত্য প্রকাশ কেমনে করবে? আর ইসলাম বলতে তুমি অধীন। 2 নম্বর একটা উদাহরণ দেই। দুনিয়ার সবাই এখন এক কথাই বলতেছে, স্বাধীনতার নাম দিয়ে দিচ্ছে লিবারেলিজম, ইন্ডিভিজুয়ালিজম, ব্যক্তিত্ব বা ব্যক্তি স্বাধীনতাবাদ ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে। আর একটা উদাহরণ দেই, কি বলতেছে এখানে? যে তোমরা তোমাদের অধিকারকে ছিনিয়ে নাও, যার যা অধিকার ছিনিয়ে নাও। স্বামী তালাক ছিনিয়ে নাও, অমুক এটা ছিনিয়ে নাও, তুমুক এটা ছিনিয়ে নাও, যার কারণে মিটিং মিছিল অনেক কিছু করতে হচ্ছে। ইসলাম কি বলতেছে? অধিকার দিয়ে দাও। কি বলতেছে? অধিকার দিয়ে দাও। তুমি বাবা, সন্তানের অধিকার দিয়ে দাও। তুমি প্রতিবেশী, প্রতিবেশীর অধিকার দিয়ে দাও। তুমি ছেলে, পিতামাতার অধিকার দিয়ে দাও। তুমি মালিক, শ্রমিকের অধিকার দিয়ে দাও। তুমি শিক্ষক, ছাত্রের অধিকার বুঝায় দাও। আচ্ছা, সবাই যদি সবার অধিকার বুঝায় দেয়, অধিকার ছিনায় নেওয়ার দরকার আছে? মিটিং মিছিলের দরকার হবে? আচ্ছা, এই কথা যে ইসলামের মৌলিক পার্থক্য, এটা কি আমরা বুঝি? বুঝিই তো না, জানিই তো না। তাইলে ততক্ষণ না পর্যন্ত এই জায়গাতে আমাদের সভ্যতাগত, জাতিগত, অস্তিত্বগত সমাধান না মিলবে, অতক্ষণ পর্যন্ত এই কাঠামোর উপরে যা কিছু দাঁড় করাবো তা কাত হয়ে পড়বে, তা টিকবে না। বলে, "হুজুর, আপনি এ কথা কেমনে বলতেছেন?" নিকট অতীতে তাকান, বেশি দূরে যাওয়া লাগবে না। আরব বসন্ত নাম শোনেন নাই আপনারা? তিউনিসিয়াতে রশিদ ঘানুশি আসলো, মিশরের ভিতরে ডক্টর মুরসি আসলো। আরব বসন্ত বিপ্লব হয়েছিল কি না? বিপ্লব হওয়ার পরে গণতান্ত্রিক পদ্ধতি, ওই একই পদ্ধতিতে তারা ভোট নিয়ে ক্ষমতায় আসছিল, আসছিল কিনা? থাকতে দিছে না থাকতে পারছে? পারে নাই, দেয়ও নাই। এর সমাধান আছে, সেটা ভিন্ন আলাপ, রাজনৈতিক নিগূঢ় আলাপ সেটা। কিন্তু মৌলিক প্রশ্ন হলো যে আপনি যাদেরকে নিয়ে চলবেন, যাদেরকে নিয়ে কাজ করবেন, তারাই যদি মূল আর মৌলিক তফাৎটা না বোঝে, তাহলে নিকট অতীতে যা দেখেছি তাই হবে। তার কারণ ওই বিপ্লবটা আদর্শিক কোনো বিপ্লব ছিল না। ওই মিশর মুসলমান কান্ট্রি হওয়ার পর সরাসরি ইসলামকে চাওয়ার মতো লোক খুব কমই ছিল, ইসলামকে বোঝার মতো লোক খুব কমই ছিল। আর ওই পুরাতন কাঠামোর উপরে এটা গঠন করা হয়েছিল। মোদ্দা কথা হলো, মোহতারাম হাজিরিন, আমাদের যেটা দরকার, আমরা এখানে আসছি, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের আজকে থেকে এই যে রিফর্ম, এই যে সংস্কার, এই যে বিপ্লব, রেভলিউশন, এইটার নিজ জায়গা থেকে আগে শুরু করতে হবে, এর কোনো বিকল্প নাই। আজকে শুধু কমিটি গঠন হবে তাই না, এই কমিটির প্রত্যেকের জিম্মাদারি হলো ঘর ঘর, পাই দর পাই, লোকে লোকে, জনে জনে ইসলাম যে প্রকৃত অর্থে শান্তি বুঝায়, ইসলাম যে প্রকৃত অর্থে ইনসাফ কায়েম করে। ইসলাম শান্তি বললে এটা ভুল। ইসলাম শান্তি বলা মানে আপনারে মাথার উপর টুপি পরাইতে বসে থাওয়া। ইসলাম শান্তি না, ইসলাম ইনসাফ কায়েম করে। কি করে?
যার যখন যেখানে যা প্রয়োজন তা দেয় ইসলাম। ইসলাম ইনসাফ কায়েম করে, আর তারা সমতা বিধান করে। ইসলাম সমতা বিধান করে না, ইসলাম ইনসাফ কায়েম করে। তিনজন বাচ্চা খেলা দেখতেছে, একজনের বয়স 8 বছর, একজনের বয়স 12 বছর, একজনের বয়স 16 বছর। আচ্ছা, দেওয়ালটা কি সমান না উঁচা নিচা? না, দেওয়াল সমান, উঁচা এক সমান। অর্থাৎ দেওয়ালের দৈর্ঘ্য 20 ফিট। বুঝলেন? দেওয়ালের দৈর্ঘ্য কত? উচ্চতা 20 ফিট। এখন 20 ফিটের ওই পারে খেলা হইতেছে, এ পারে দাঁড়াইছে, একজনের বয়স 10 বছর, একজনের 12, একজনের 16। আচ্ছা, সবার উচ্চতা কি সমান হবে? হবে না। বর্তমান বলতেছে, বর্তমান সিস্টেম বলতেছে, বলে তিনজনের পায়ের নিচে দুটো দুটো করে ইট দাও। কয়টা কয়টা করে ইট দাও? দুটো দুটো করে ইট দাও বা তিনটা তিনটা করে ইট দাও, সমতা বিধান করো, কম দেওয়া যাবে না কিন্তু। আচ্ছা, তিনজনের পায়ে তিনটা তিনটা করে ইট দিলাম, যে যাই উঁচা আছে আগের থেকে 16 বছরের, ওই আড়াল্লা উঁচা হয়ে দেখতে পাচ্ছে। আর যাই তার চেয়ে ছোট, ওর কপাল কপাল হয়েছে। আর যাই 10 বছরের, উনি আর কিছুই হয় নাই। কেন হলো না কেন? সমতা বিধান করছি তো। ইসলাম সমতা বিধান করে না, ইসলাম ইনসাফ কায়েম করে। ইসলাম বলতেছে, যার পায়ের নিচে চারটা দরকার, ওর পায়ের নিচে চারটা দাও, যার নিচে দুটো দরকার, তার নিচে দুটো দাও। এটা হলো ইনসাফ। এই যে ইসলাম যে ইনসাফ কায়েম করে, আমার ভাই বলে গেলেন যে রাস্তায় চান্দা দেওয়া লাগবে না, এটা যখন মানুষ প্রকৃত অর্থে প্রত্যেক অটোওয়ালা বুঝবে যে ইসলাম ক্ষমতায় আসলে চান্দা দেওয়া লাগবে না, চরমোনাই হুজুর আসলে চান্দা দেওয়া লাগবে না, পাগড়িওয়ালা আসলে চান্দা দেওয়া লাগবে না, টুপিওয়ালা আসলে চান্দা দেওয়া লাগবে না, দাড়িওয়ালা আসলে চান্দা দেওয়া লাগবে না, এটা যখন প্রত্যেককেই বুঝাইতে সক্ষম হব, তখন বিপ্লব সার্থক হবে, তখন বিপ্লব সার্থক হবে। না হলে হুদা মুরিদ নিয়ে লাভ হবে না। কথা বুঝাইন কিন্তু, কথাটা বুঝে আসছে জন্য ভাই, নিজ নিজ জায়গা থেকে রিফরমেশন করতে হবে, পুনর্গঠন করতে হবে, ইমান ও আকিদাকে বুঝতে হবে। আমার রবিউল আউয়াল মাস, আমার ভেতরে রসুলের মুহাব্বতই নাই, আমি রসুলকে জানিই না, সাহাবা একরামকে জানিই না, বুঝিই না। রবিউল আউয়াল মাসে কমপক্ষে 30 দিনের জন্য একটা প্যাকেজ করে নেই, তোমরা সিরাত পড়বো, সাহাবীদের জীবনী পড়বো, এখান থেকে রসুল কিভাবে রাজনীতি করছে এটাকে শিখবো। শেখার জিনিস, জানার জিনিস, বোঝার জিনিস, তাইলে সম্ভব। এই জন্য ভাই, আমরা এখানে, তার মানে এই না হুজুর আপনি যা করলেন তা শুনে তো আমগর দ্বারা কিছু করা সম্ভব না, এটা ভাবা ভুল কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাদের চাইতেও আদনা বোঝার মানুষ নিয়ে আজ 1500 বছর পূর্বের অনুযায়ী, ওই যুগে তো এত প্রযুক্তি ছিল না, এত বুদ্ধিভিত্তিক বিষয় ছিল না, তারা কম বুঝতো কিনা? ওই রকম কম বোঝার মানুষগুলোকে যদি পৃথিবীর সর্বোচ্চ বুঝওয়ালা বানাইতে পারেন, তাহলে আমাদের বুঝ কিছু থাকার পরেও আমরা কেন ইসলামের বর্তমান যুগ অনুযায়ী সর্বোচ্চ বুঝওয়ালা মানুষ হইতে পারবো না? অবশ্যই পারবো। দরকার একটু মেহনতের, দরকার একটু মুহাব্বতের। মুহাব্বতের লবণ ঘুটে দেব, তো সেটা সুন্দর সুপেয় হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।